একদিন এক অনিন্দ্যসুন্দরী নারী এক সাধাসিধে কৃষকের সামনে এসে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই। নারীর সৌন্দর্যে বিভোর কৃষক তখন মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিয়ে তাকে নিয়ে গেল রেজিস্ট্রির অফিসে। রেজিস্ট্রার সেই নারীর রূপ দেখে নিজেই বিভোর হয়ে পড়ল। সে বলল, এই কৃষক তো তোমার যোগ্য নয়, আমি তোমাকে বিয়ে করব। তখনই শুরু হলো তর্ক বিতর্ক। এভাবে একসময় তারা বিবাদ করতে করতে হাজির হলো আদালতে। বিচারক নারীর দিকে তাকিয়ে রীতিমতো হতবাক, বললেন, তোমরা কেউই তার যোগ্য নও, আমি তার যোগ্য বর। তিন পুরুষ, কৃষক, রেজিস্ট্রার, বিচারক তখন নারীর দিকে চেয়েই রয়ে গেল। নারী বলল, যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এই শর্তে শুরু হলো এক অসীম দৌড়। দৌড়াতে দৌড়াতে এক সময় ক্লান্ত কৃষক ধসে পড়ে। রেজিস্ট্রার তার কিছু দূর গিয়েই প্রাণ হারায়। অবশেষে একা থেকে যায় বিচারক। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, এখন তো আর কেউই বাকি নেই, চলো এবার আমরা বিয়ে করি। নারী তখনও শান্তভাবে বলে, তোমাকেও আমাকে দৌড়ে ধরতে হবে। বিচারক অবাক হয়ে প্রশ্ন করল, তুমি কে? কেন এত কিছু? নারী হেসে বলল, আমি এই দুনিয়া, আমার ভিতর আছে মোহ, লালসা আর এক মায়াবী জ্বলজ্বলে মোড়ক। যে আমার পেছনে দৌড়াবে সে এভাবেই হারিয়ে যাবে, কিছুই পাবে না। জীবনের আসল শিক্ষা এখানেই। এই পৃথিবীর চাকচিক্য, মোহ ও প্রলোভন যতই সুন্দর হোক না কেন, তাতে ডুবে গেলে শেষ পর্যন্ত কিছুই থাকে না, শুধু ফাঁকা হাত আর নিঃশেষ হওয়া জীবন। হে সৃষ্টিকর্তা, আমাদের সেই পর্যন্ত বাঁচিয়ে রেখো যতদিন আমাদের বেঁচে থাকাটা কল্যাণকর, আর মৃত্যু এনে দিও যখন তা হবে শান্তিময় ও কল্যাণের পথ।